যে কোনো ব্যক্তিকে UPI-তে টাকা পাঠানোর আগে জেনে নিন আপনার সঙ্গে স্ক্যাম হচ্ছে না তো, বা সেই ব্যক্তি আপনার সঙ্গে ফ্রড করছে না তো। তো কীভাবে চেক করবেন? মাত্র 1 সেকেন্ডে আপনি চেক করতে পারবেন। তো কীভাবে চেক করবেন আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমত আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন NCCRP, এ লিখে সার্চ করবেন, একটা সাইবার ক্রাইমের পোর্টাল খুলে আসবে। এই প্রথমে এটা অপশানে ক্লিক করবেন, সাইবার ক্রাইম পোর্টালে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। এটাতে যখন ক্লিক করবেন তখন একটা লেখা আছে চেক সাসপেক্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাসপেক্ট রিপোর্টস, এটাতে ক্লিক করবেন। তারপর চেক সাসপেক্ট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যে ফোনপেতে টাকা পাঠাবেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিতে পারবেন, বা UPI ID বসিয়ে দিতে পারবেন, বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বসিয়ে দিতে পারবেন। এগুলোর মধ্যে একটা সিলেক্ট করে নিচে ক্যাপচার বসিয়ে সার্চ অপশানে যখন আপনি ক্লিক করবেন, সেই ফোনপে নাম্বারটি কোনো ফ্রডের সঙ্গে যুক্ত আছে কিনা সঙ্গে সঙ্গে দেখাবে। ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও পেতে ফেসবুকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।